সুন্দর মৃত্যু পেতে পাঁচটি আমল করবেন এই পাঁচটি আমলের মাধ্যমে আপনার ইন্তেকাল হবে খুবই সুন্দরভাবে এবং আপনি পরে আপনার জন্য আল্লাহ রব্বুল আলমিন কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেবেন আমাদের সকলকে কিন্তু চলে যেতে হবে কেউ আমরা দুনিয়াতে থাকতে পারবো না কি বলেন কেউ থাকতে পারবে আল্লাহ রব্বুল আলম নিজে বলে দিয়েছেন সুরানের ওয়ান হান্ড্রেড এই ফাইভ একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বাত্রব্র আলায় বলছেন কুল মুঠফ সিং দায়বতল বাউ অল গ্যানিসাল ওয়াটার সু দ্য ম্যারিজ ওয়াটার প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে আমাকে আপনাকে সকলকে চলে যেতে হবে সুতরাং মৃত্যুটা যাতে করে সুন্দর হয় ইন্তেকালটা যদি সুন্দর হয় শেষ ভালো যার সব ভালোতা সুতরাং এটা সুন্দর করার জন্য পাসটা এমন করবে নিয়মিত এক নম্বর হচ্ছে সর্বদা অজু অবস্থায় থাকবে অজু অবস্থা থাকলে কি হয় যারা অজু অবস্থায় থাকে এই অবস্থায় মৃত্যু করলে আল্লাহ বাত্রব গ্রহলাবিদ তাকে শহীদের মর্যাদা দান করে এবং যারা সবসময় ওযু অবস্থায় থাকে আল্লাহ পাক রব্বুল তাকে তাদেরকে দুনিয়াতেও ধনী বানান আখেরাতেও আল্লাহ তালা তাদেরকে ধনী পারল এবং তাদেরকে জান্নাত দান করেন এজন্য সর্বদা ওযু অবস্থা থাকার চেষ্টা করবেন পবিত্র থাকার চেষ্টা করবেন কারণ আপনি জানেন না কখন আপনার অন্তকালের সময় চলে আসে এজন্য সর্বদা যারা ওযু অবস্থায় থাকে তাদের জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতাও নিযুক্ত করে দেন এই ফেরেশতা তাদেরকে কানেক্ট করে হেফাজত করে এবং তাদের জন্য দোয়া করে এজন্য একটা কাজ হচ্ছে সর্বদা ওযু অবস্থায় থাকা নাম্বার 2 দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে মিসওয়াক করা এই নবীজি এই সুন্নাটি আমাদের কাছ থেকে এখন হারিয়ে গেছে আমরা অনেকেই মিস করি না আপনি যখন নামাজ পড়তে যাবেন তখনই কি করবেন মিসওয়াক করবেন নবীজি সাল্লা ইসলাম জানিয়ে দিয়েছেন এই মিস করার দ্বারা দাঁত শক্ত হয় বর্তমান চিকিৎসা বিজ্ঞানও বলছে মিস ওয়াক করার দ্বারা কি হয় দাঁত শক্ত হয় মিস ওয়াক দাঁত সফট আর মজবুত হতে হয় পরিষ্কার হয় এবং শক্তিশালী হয় শুধু তাই নয় বর্তমানে যে ব্রাশ আছে ব্রাশ দিয়ে আমরা অনেকেই ব্রাশ করি তাই না যেটা ওটার মাধ্যমে দেখা যাচ্ছে দাঁত ফাঁকা হয়ে যায় এবং দাঁতের মালিকগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায় কিন্তু মেসওয়াক করলে দাঁত শক্ত হয় রুসিস ইসলাম মিরসুনা দেড় হাজার বছর আগে মিস ইসলাম এই মেস কথা বলে দিয়েছেন শুধু তাই না যে ব্যক্তি মেসোওয়াক করে নামাজ দাঁড়াবে তার প্রতি রাকাতে সত্তর খুব বেশি স্বয়ব হবে সুতরাং মেসোয়াকের আমল যারা করে আল্লা মা ক্রফ্তল আমিন তাদেরকে ইমানই মৃত্যু দান করেন এবং তাদের মৃত্যুটা খুব সুন্দর হয় এজন্য এক নম্বর আমল হচ্ছে সর্বদা অযু থাক অজু অবস্থায় থাকা এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি মেসোয়াক করবেন নামাজের আগে কি করবেন মেসোয়াক করবেন এবং করে ঘুমাবেন এবং তিন নাম্বার হচ্ছে আজানের জবাব দেওয়া আমরা অনেকে আজানের জবাব দেই না এই আজানের সময় আসমানের দরজা খুলে দেওয়া হয় এই সময় আপনি আজানের জবাব দিবেন মোয়াজ্জিনা আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে আপনি আল্লাহ আকবার বলবেন তারপরে আসাদু আল্লাহ ইল্লাহ এই সময় আপনি এটাই বলবেন হায়া লা সলা আল হায়া না আল ফলাইশ ওয়া বিলা হাওলা ওয়া লা কুওয়াতা করবে এই আজানের জবাব যদি আপনি দেন তাহলে আপনার মৃত্যু খুব সুন্দর হবে আপনি নামাজ পড়তেছেন আজানের জবাব জে দেনে নামাজও পড়ে সুতরাং যারা নামাজ পড়বে আল্লাহ পাক রব্বুল তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন সুতরাং তিন নাম্বার আমল হচ্ছে আজানের জবাব দেওয়া চার নাম্বার আমল হচ্ছে আপনি ডোনেশন করবেন দান করবেন আল্লাহর জন্য খরচ করবেন এই দান মানুষকে বিপদাপদ থেকে হেফাজত করে দান আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি কোনো ব্যক্তি গুনা কাজ গুনাহের কাজ করে এবং আল্লাহ তারা যদি তার প্রতি রাগন্বিত হয়ে যান ওই ব্যক্তি যদি আল্লাহর জন্য খরচ করে আল্লাহর জন্য দান করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে যান খুশি হয়ে যান এজন্য আপনি ডোনেশন করবেন সৎকার করবেন দান করবেন এই দানের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মৃত্যুর সময় মৃত্যুটা সুন্দর হবে এবং আপনার কবর রাজা বন্ধ করে দিবে। আর পাঁচ নম্বর আমার হচ্ছে আপনি চোখের গুণা থেকে বাঁচবেন এবং জিকির বেশি করবেন এই অঙ্গ প্রত্যঙ্গের গুণা থেকে বাঁচবেন চোখ বলেন কান বলেন মুখ বলেন এগুলোর গুনা থেকে বাঁচবেন আর বেশি বেশি করে জিকির আসকার করবেন আলহামদুলিল্লাহ ইকবর এই পাঁচটি আমলের মাধ্যমে আপনার মৃত্যু সুন্দর হবে মৃত্যুর সাথে সাথে আল্লাহ তালা আপনার গোবরখানা জান্নাতের বাগান বানাবে